জেলা প্রশাসক একটা মত বিনিময় সভা ডেকেছিলেন। এখানে নাগরিক সমাজ, রাজনৈতিক দল, ক্রীড়া সংগঠক, সাংবাদিকরা ছিলেন। পুলিশ সুপার এবং যে আমাদের জেলা প্রশাসক কথাটি আমি উত্থাপন করেছি, তারা বলছে যেটি তারা উচ্ছেদ করে দিবে। বিশেষ করে সার্কিট হাউসের মাঠটাও এখন একটা অংশ দখল করে ফেলছে। আমরা চাই যে কোনো অজুহাতেই পার্কের যে একটি সাধারণ জায়গা, বেড়ানোর ভ্রমণের জায়গা, এটি কোনো কারণে কোনো অজুহাতে এটি বন্ধ করা যাবে না, সরিয়ে দিতে হবে। খাবারের দোকান বা অন্যান্য যারা আছে এদের জন্য পৃথক কোথাও কোনো রকম সুযোগ থাকলে সেখানে সংস্থান করুন।
আসলে আমরা অনেকবারই এগুলি পরিষ্কার করছি, পরিষ্কার করার পরে দেখা যায় আস্তে আস্তে বসে যায়। তো আমাদের পরিকল্পনা আছে এদেরকে, মানে যারা এখানে আছে এদেরকে স্থায়ী কোথাও একটা দোকান দেওয়া যায় কিনা। আর এই সংখ্যাটা আর একটু কমায় আনা, সংখ্যাটা একটু বেশি হয়ে গেছে। তো আর এখানে আরো কিছু বিষয় আছে। তো এখন স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বলে, স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন আছে, তাদের সাথে কথা বলে আমরা ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
মানে এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য, কারণ আমাদের ময়মনসিংহ শহরের, আমাদের যারা ময়মনসিংহের বাসিন্দা আছি, আমাদের প্রাণের স্পন্দন হচ্ছে এই ময়মনসিংহ যে পার্ক, সেটা এখন যে অবস্থা হচ্ছে সম্পূর্ণটা বাণিজ্যিক একটা অবস্থা তৈরি হয়েছে। সেটা হচ্ছে সকাল থেকে শুরু করে রাত্রি 12টা অবধি এখানে আসার পরে আপনি মুরগি পোড়ার গন্ধ পাবেন। অথচ একটা সময় এখানে যখন আমরা আসতাম, তখন এখানে ফুলের গন্ধ পাওয়া যেত, পাখির কিচিরমিচির পাওয়া যেত। এখন সম্পূর্ণ মানে বিকাল থেকে শুরু করে রাত্রি 12টা 1টা পর্যন্ত এই আশেপাশে দেখবেন বিভিন্ন ধরনের দামি দামি নামি দামি খাবারের যে রেস্টুরেন্টের যে খাবারগুলো পাওয়া যায় সেগুলো এখানে পাওয়া যায়।
আমাদের হচ্ছে ময়মনসিংহ শহরে একটা পার্ক, জয়নুল আবেদিন পার্ক। তো দেখা যাচ্ছে যে এইখানে এসে আমরা ঠিকমতো চলাফেরা করতে পারছি না যানজটের কারণে। আর এত অসংখ্য দোকানপাট, যে দোকানপাটগুলাতে মনে হচ্ছে যে এটা একটা মেলা বসছে। তো পার্ক মানে হচ্ছে একটা রিফ্রেশমেন্টের জায়গা, যেখানে আমরা বুক ভরে নিঃশ্বাস নিব। যদি এই নিঃশ্বাসটুকু যদি আমরা নিতে না পারি তাহলে এটা কেমন পার্ক? তো আমার মনে হয় যে এটা আসলে মানে যদি দোকানপাটগুলা হয় তাহলে চলাফেরা করা যাবে বা আমরা একটা স্বস্তি পাবো।
তাহলে এত কর্তৃপক্ষের মাঝখানেও এইগুলো চলছে। আমি এখানে আসার পরে শুনলাম যে কোনো কোনো কর্তৃপক্ষ এই সমস্ত দোকানপাট থেকে তারা নাকি নিয়মিত মাসারাও নেয়, প্রতিদিনের জন্য নেয় এবং তাদের জন্য লোক নিয়োগ করা আছে এবং সেটাও নাকি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট হয়। তাহলে আমরা কোন দিকে যাচ্ছি? এটা আমরা মনে করি এখন থেকে, এই মুহূর্ত থেকে এটা একটু তদারকি ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, পার্কে যেহেতু বিভিন্ন ধরনের স্টল, যেমন ফুচকা চটপটির দোকান, সেটার কারণে হচ্ছে পরিবেশের সৌন্দর্য নষ্ট হচ্ছে। আমরা ফুচকা চটপটি খাওয়ার পরে যে ময়লাগুলো থাকে বা হচ্ছে কাগজগুলো, সেগুলো হচ্ছে আমরা ফেলে দিচ্ছি। তো সেগুলো হচ্ছে রিসাইকেলিং করা হচ্ছে না। তো সেটার মানে প্রভাবে হচ্ছে পরিবেশের মানে সৌন্দর্য বা হচ্ছে পরিবেশ নোংরা হচ্ছে, সেটার একটা ব্যবস্থা করে দিলে আর কি ভালো হয়।
আসলে মানুষ সারাদিনের ব্যস্ততা শেষে চায় একটু খোলামেলা পরিবেশে ঘোরার জন্য। এই জন্য মানুষ বিকেলের দিকে পার্কে আসে বা হচ্ছে তাদের ফ্রি সময় কাটানোর জন্য পার্কে আসে। তো বিকালে হচ্ছে বিভিন্ন ধরনের বখাটে ছেলেরা বিভিন্ন ধরনের জায়গা, বিভিন্ন জায়গায় বসে তারা হচ্ছে বিভিন্ন ইভটিজিং করে, মেয়েদের নিয়ে বাজে কথা বলে, মেয়েদের না শুধু সবার ব্যাপারে তারা হচ্ছে উল্টাপাল্টা বলে, যেন হচ্ছে কেউ হচ্ছে ফ্রিলি ঘোরাফেরা করতে পারে না বা হচ্ছে নিজে স্বাধীনভাবে একটু চলাফেরা করতে পারে না। এই ব্যাপারটা যদি একটু দেখতো বা হচ্ছে এই ব্যাপারটা যদি একটু পরিবর্তন আনা যায়, তাহলে মানুষ একটু স্বাধীনভাবে একটা খোলা পরিবেশে এসে নিজের মতো একটু সময় কাটাতে পারে।
দোকানপাট আসলে ওখান থেকে যে কালকে পরশুদিন এসেছিলাম, তো ধোঁয়ার জন্য ওটার যে ধোঁয়া এটা চোখে মুখে এসে লাগতেছে, ঘ্রাণ, তারপরে ওই আশপাশের লোকজন একটু গ্যাদারিংই মনে হয়। আরও যদি কম থাকতো তাহলে আমাদের জন্য ভালো হতো।
কিসে? হ্যাঁ,
হ্যাঁ, আপনার তো 50, 100, 200 এরা নেয় প্রতিদিন।
কত চালান যাবো না?
হইব দেখি,
আচ্ছা, আমি তো লাইট পাবো না এখন।
ভালো বাণিজ্য হইতো।
হ্যাঁ,
আরে বড় যাই হোক, কাউ লোক।
এবারা
এই তুমি কই আও, এই ধরুন তোমার, হ্যাঁ আমি কয়ে দিতেছি, তুমি এইভাবে এটা এটা নামো।
যাবো না, সমস্যা আছে আমার।
হ্যাঁ এটা
এমন হয় যে কোন দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে বললে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ বাইরের স্বভাব না,
হ্যাঁ, এই যে আমি দোকানদার দিকে গেলাম, ভাই কত করে দেন প্রতিদিন ভাড়া? কয় না আমরা কোনো ভাড়া দিই।
ক্যামেরার সব কথা মোবাইলে মাঝে মধ্যে দেখা হয়, অফিসের অনেকদিন হয়ে গেল।
থাকলে যেমন লাগবো মিয়া, দেখ থাকলাম না। আর স্যামদার কার্ড দাম দিলে তো মনে করতে কোনো কথাই না।
চেয়ার দিয়ে জায়গা দখল
আর লয়ে হাইরা লাইলো দেরি হওয়ার দরকার নেই।
বসে ইফটিজিং যেই না নাকি? হ্যাঁ, মোটামুটি ফুটেজ লওয়া শেষ। জানা হচ্ছে এটা কি নতুন করছে না? তো বললে মিস করে আনলো। নিজ দায়িত্বে। রুবেল ভাই।
বক্তব্য লাগে থাকে শেষ করে রাখবা।
আপনার একটা বিয়া করন লাগবো, দাদার একটা বিয়া করন।